काळे मिया जी दुस्तीनी वरायया आता साधा चाय खायते इत दूर ए मिया तुम्ही तो दोणाय बसाय घुमाव सामने निर्वाचन দাও जाईगा डच की ये सावन हर कीर करत लस साधा अरे रे रा रा এক মিয়া দুশ্চিনি বড়া এটা চা দাও চা খাইতে এত দূর ভাই বাড়াইছে এ অসময় ভাই পাঠাইলো এই মিয়া তুমি তো দোয়া নাই বইসা ঘুমাও সামনে নির্বাচন দাও যাই গা Yes, I'm on our kids. কিছুই পরিবর্তন হলো না। ধান্দাবাজি ধান্দাবাজি সব চলতেছে আগের মতো। আরে সব যদি আগের মতোই চলবো তাহলে এইটুকু গুলো জীবন দিলো কিল্লাগে হ্যাঁ ঠিকই কইছস। এ দেশের কোনো ভবিষ্যৎ নাই। সরকার যায় সরকার আসে। মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা আসসালাম বাবারা পরিবর্তন আকাশ থেকে পড়ে না। পরিবর্তন নিজেদের করতে হয় পরিবর্তন নিজেদের হইতে হয় বিশ্বের অবস্থা বদলাতে চাইলে অসৎ নেতৃত্ব ত্যাগ করতে হবে বেছে নিতে হবে সৎ যোগ্য নেতৃত্ব তবেই পরিবর্তন করা সম্ভব ঠিকই কইছেন স্যার অসৎ নেতৃত্বের হাত থেকে বাংলাদেশকে বাঁচাই তৈলে আমাকেও সিদ্ধান্ত নিতে হবে আপনি কি চান দেশটা এইভাবেই চলুক না পরিবর্তন চান পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে